আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যারা নতুন স্মার্ট কার্ড বা nid card নেওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বা আইরিশ স্ক্যানার করেছেন, I scan করেছেন, তো তারা তাদের স্মার্ট কার্ডটি প্রস্তুত হয়েছে কিনা বা স্মার্ট nid কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তাছাড়া যারা নতুন ভোটার হওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বা আইরিশ স্ক্যান করেছেন, তাদের যাদেরকে এরকম একটি স্লিপ দিয়েছে, তো এই স্লিপের মাধ্যমে কিভাবে আপনি চেক করবেন আপনার স্মার্ট nid কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো এটা কিন্তু আপনি খুব ইজিলি আপনার স্মার্টফোনের মাধ্যমে জাস্ট কয়েক মিনিটেই চেক করতে পারবেন। তাছাড়া যারা পুরাতন nid card নতুন স্মার্ট nid কার্ডে আপডেট করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বা আইরিশ স্ক্যান করেছেন, তারাও কিন্তু সেম প্রসেসে চেক করতে পারবেন। তো এটা কিভাবে চেক করবেন সেটা খুব সহজভাবে আজকের ভিডিওতে এ টু জেড দেখাবো। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমে আপনার যেটা করতে হবে, আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনি আপনার মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারেন। এই সেম একই কাজ কিন্তু আপনারা চাইলে আপনাদের ল্যাপটপ বা পিসি থেকেও করতে পারবেন। তো ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারের ইউআরএল বার বা সার্চ বারে আপনার just N I D smart card status লিখে সার্চ করতে হবে। আপনি জাস্ট এখানে লিখে দিবেন nid স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে এন্টার করবেন। তো সার্চ করার পর সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি শো করবে smart card status check e N I D service, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু এই ওয়েবসাইটটি সরাসরি ওপেন করে নিতে পারবেন। তো এখানে আপনি নতুন ভোটার হয়ে থাকলে আপনার ফর্ম নাম্বার এবং আপনি যদি পুরাতন nid card থেকে স্মার্ট nid কার্ডে আপডেট করে থাকেন তো আপনার পুরাতন nid card নাম্বারটা জাস্ট এখানে উঠিয়ে দিবেন। দেন রয়েছে জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে। প্রথমে রয়েছে দিন, এখানে আপনি আপনার জন্মের দিন সিলেক্ট করবেন, তারপর জন্ম মাস সিলেক্ট করতে হবে, তারপর জন্মের বছর সিলেক্ট করতে হবে। তো এভাবে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। তারপর একটা ক্যাপচা রয়েছে, এখানে একটা পিকচার মতো রয়েছে ক্যাপচা। এখানে আপনি এই পিকচারটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে দেখবেন যে কিছু বর্ণ বা নাম্বার ইংরেজিতে লেখা থাকবে। এই সংখ্যাগুলো আপনি যেটা করবেন, জাস্ট এটা আপনি নিচের এই যে অপশনটা রয়েছে এখানে উঠিয়ে দিবেন। এখানে লিখে দিয়ে আপনি জাস্ট নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তার মানে হচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু আমরা নতুন nid কার্ডের জন্য আবেদন করেছি বা রেজিস্ট্রেশন করেছিলাম, যেটা এখনো আমাদের nid card প্রস্তুত হয়নি। আপনার যদি nid কার্ডটি প্রস্তুত হয়ে যায় সেক্ষেত্রে কীরকম শো করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার nid card প্রস্তুত হয়ে গেলে কিন্তু ঠিক এরকম আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার এরকম স্ট্যাটাস শো করবে, দেখতে পাচ্ছেন কমপ্লিট, এবং এখানে আপনার বক্স আইডি শো করবে এবং অন্যান্য ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখানে যদি লেফট সাইডে স্ক্রল করেন এখানে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট, আপনার উপজেলা, আপনার ভোটার এরিয়া এবং বিস্তারিত ইনফরমেশন এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি আপনার স্মার্ট nid কার্ডটি প্রস্তুত হয়েছে কিনা সেটা ফর্ম নাম্বার বা আপনার পুরাতন nid card নাম্বার দিয়ে খুব ইজিলি চেক করে নিতে পারেন। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।